আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে আমাদের ঘরে রান্না হবে কাঁকরোল আলু দিয়ে মাছের ঝোল। আর ট্রাস্ট মি গাইস, আমি এর আগে কখনোই কাঁকরোল খাইনি, এই লাইফের ফার্স্ট টাইম আমি খাবো। তাই আম্মুকে বললাম, আম্মু তাড়াতাড়ি কাঁকরোলগুলো হচ্ছে কেটে রান্না করে ফেলো। আর এখন হচ্ছে দেখিয়ে দিব কোন মাছ দিয়ে হচ্ছে রান্না করব। তো এই মাছগুলো হচ্ছে আম্মু হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়েছে। এখন হচ্ছে আম্মু মাছগুলো ভেজে নিবে। তো অফ ক্যামেরা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখিয়ে দিলাম। এখন হচ্ছে কাঁকরোল আর আলুগুলো কেটে সুন্দর মতো ধুয়ে নিয়েছে। এখন মাছ ভাজা আর যা যা লাগবে তা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আম্মু প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে নিবে এবং তেলটা হচ্ছে গরম হতে হবে। এক এক করে হচ্ছে এটার মধ্যে দিয়ে দিবে এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখন এটাকে হচ্ছে ভালো মতো ব্রাউন করে হচ্ছে ভেজে নিবে, অবশ্যই এটা সবাই জানে। এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিবে আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটা দেওয়ার পরে এটাকে হচ্ছে ভালোভাবে একটু কষিয়ে নেবে। আর আদা রসুন বাটাটা দেওয়ার পর গাইস এত বেশি ছিটা আসে, যার কারণে হচ্ছে হালকা একটু পানি দিয়ে নিচ্ছে। এরপর হচ্ছে এটা হালকা একটু কষানো হয়ে গেলে মধ্যে হচ্ছে পানি দিয়ে দিতে হবে, কারণ পানি না দিলে ভাই এটা যে ছিটা আসে একদম অবস্থা খারাপ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে কীরকমভাবে ছিটাগুলো আসছে। যাই হোক, এখন হচ্ছে আম্মু এক এক করে সব কয়টা মশলা দিয়ে দিয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, এগুলো হচ্ছে আম্মু দিয়ে নিয়েছে। এখন এগুলো হচ্ছে ভালোভাবে কষায় নিবে, তারপর এটার মধ্যে দিয়ে দিবে হচ্ছে একটু পানি, তারপর সেটাকে আবারও কষায় নিবে। এখন হচ্ছে আম্মু এটা হচ্ছে ঢাকনাটা ঢেকে দিয়েছে। এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিল। তুলে এখন দেখতেই পাচ্ছেন যে কষানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিবে কাঁকরোল আলু। এখন এটাকেও হচ্ছে ভালোভাবে কষিয়ে নিবে, কারণ হচ্ছে এগুলো তো গলে যেতে হবে। আর যেহেতু আমাদের মাছগুলো ভাজাই আছে, তাই মাছ তো অলরেডি আপনার হচ্ছে এইট্টি পার্সেন্ট কুকড আছে, তো এইটাই তো রান্না করতে হবে। তো এইটা হচ্ছে আপনার eighty percent ninety percent cook করে নিবে, তারপর হচ্ছে মাছগুলো হচ্ছে দিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আম্মু এটার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। এখন ঢাকনাটা তুলবো, দেখতেই পাচ্ছেন যে আমাদের কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে দিয়ে দিবে হচ্ছে পানি। এখন এটার মধ্যে যে পানিটা দিবে এটাই হচ্ছে ফাইনাল পানি হবে। এখন পানিটা দিয়ে দেওয়ার পরে এটার মধ্যে হচ্ছে আমরা মাছগুলো ছেড়ে দিব, দেখতেই পারবেন। তারপর আর বেশিক্ষণ আমাদের সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের রান্না হয়ে যাবে। আর ট্রাস্ট মি গাইজ, আমার কাছে না প্রথমবার খাওয়ার পরও না অনেক ভালো লেগেছে। আমি তো আবার খাবো কাঁকরোল। আমি আগে ভাবতাম যে খেতে কেমন লাগে কেমন লাগে, বাট খাওয়ার পর আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি।
তো এখন দেখতে পাচ্ছেন আম্মু পানি দিয়ে নিয়েছে, আর এটার মধ্যে এখন হচ্ছে এক এক করে মাছগুলো দিয়ে নিবে। উফ, কি যে মজা হয়েছিল। আমি অবশ্য মাছ খাই নাই, বাট আমি কাঁকরোল আর আলুগুলো খেয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে এগুলো দিয়ে দেওয়ার পরে একটু ঢেকে দিবে। ঢেকে দেওয়ার পরে জাস্ট পাঁচ মিনিট পরে আমাদের রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে ঢেকে দেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন আমি একটু মাতব্বরি করছিলাম, যেটা আমি সময় করে থাকি। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি ঢেকে দিচ্ছি। যাই হোক, এখন হচ্ছে আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এক চুটকিতেই কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঢং করে চুটকি দিয়ে দেখালাম। যাই হোক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এখন হচ্ছে আম্মু বোলের মধ্যে সার্ভ করে ফেলবে। ভাই, কালারটা কি সুন্দর এসেছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, বুঝতে পেরেছেন? অনেক বেশি ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম, টাটা।